ভয় লাগছে জানো।
কোনো ভয় নাই বাপ, আমি তো বললাম যে বাপকে বন্ধু হিসাবে কথা বলো।
আব্বা গো,
বলো না গো।
আমার আলুর মেঝে একটা জানো।
মানুষ যেন খারাপ ভাববে রে, তুই সব কি উল্টো পাল্টা কথা বলছিস? এখানে অনেক লোক আছে উল্টো পাল্টা ভাববে, অনেক শিক্ষিত লোক আছে উল্টো পাল্টা বলবে। তুই ঠিকভাবে বলতো, কোথায় গেছিলে কোনো?
আরে আমি তাপস ডাক্তারের কাছে গেছিলাম গো, আমি ঠিকই বলছি।
আরে তাপস ডাক্তারের কাছে কিসে লেগে গেছিস সেটা তো বল।
আমার আলুর বেঁচে একটা তার লেগে গেছিলাম।
ছি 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 রে, মানুষের সামনে মান সম্মান হারিয়ে দিবি রে। আচ্ছা বাপজি, আলুর বিচি কোন দোকান? তোর কি ভুঁয়ে আলু হয়নি?
আরে আব্বা ভুঁইয়ের আলু লাগো ওই রুকার
কোন দোকান?
ওই রুকার ওই রুকার
ওরকম মানে?
এ দেখো গো এই রুকার,
এ দেখো এরকম মানে?
দেখে হাতটা দাম দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ ধর,
এই রুকার গো।
তোর গোষ্ঠী মারি ওই হাত ঠেকাচ্ছিস, বাপের হাত ওইখানে ঠেকাচ্ছিস, তোর লজ্জা লাগে না?
তা যেটা কথা সেটাই তো বলছি তোমাকে।
ভালো করে বল তোর কি হয়েছে?
আমার আলুর বেচে একটা তার লেগে তাপস ডাক্তারের কাছে গেছিলাম জানো।
ছি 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 ছি, মানুষের সামনে মান সম্মান হারিয়ে দিবে রে। আচ্ছা বাবজি, আলুর বিচি কোন লোকের কথা বলছিস? ওইখানে কেন নাকি?
হ্যাঁ গো, তা বুঝতে পারছো না নাকি আবার ভট ভট করে বলছো?
আরে সর্বনাশ, আরে ওখানকার আলুর বিচি তো একটা হয়, তাহলে তো তোর রগ আছে রে, ওটা তো একশিরা রে। এই রোগের কথা আগে আমাকে বুঝতে পারিস নি? হ্যাঁ,
ভয়ে বলতে পারেনি জানো।
এই রোগের কথা কিন্তু লুকাইতে হয় না।
তা তোমাকে কবে থেকে বলবো বলবো ভাবছি, তা বলতে পারিনি ভয়ে জানো।
ওইটাই তো ভুল করেছিস। রোগের কথা কোনো সময় লুকাইতে হয় না। ওটার নাম হচ্ছে একশিরা রোগ। একশিরা আলুর বিচে একটা কমই থাকে সবারই, বুঝলি তো? এটার লেগে তোকে অপারেশন করতে হবে, বুঝলি? আর রোগের কথা কোনো সময় বাপকে কিংবা ডাক্তারকে লুকাবি নেই। আর যে রোগের কথা লুকায় সে কিন্তু মরণ ফাঁদে মরে, বুঝলি? আপনাদের অনেক কিছু রোগ থাকে হয়তো, আর আছে, অবশ্যই আছে রোগ। তো আপনারা রোগের বিষয়ে কোনোদিন বাবা মায়ের কাছে কিংবা ডাক্তারের কাছে কোনোদিন লুকাবেন না।
একদম ডাক্তারকে বাবা মাকে বন্ধু হিসাবে বলবেন কোন রোগটা আছে আপনাদের, তাহলে আপনারা রোগ থেকে উদ্ধার হবেন। আর যদি কোনো রোগ থেকে আপনারা লুকান ডাক্তারের কাছে কিংবা বাবা মায়ের কাছে, একদিন কিন্তু মরণ ফাঁদে মরবেন। আর আমি যেটা বললাম, আমার ছেলে যেটা বললো আপনাদের সামনে, এটা কমেডির মাধ্যমে দর্শকের উপদেশে হাসানোর মাধ্যমে আমরা কিন্তু বলতে থাকি ভিডিওর মাধ্যমে কিংবা স্টেজ প্রোগ্রামের মাধ্যমে। তো আপনারা কেউ খারাপ ভাববেন না। আবারও বলে দিচ্ছি, রোগের কথা কাউকে লুকাবেন না, ঠিক আছে? একদিন মরণ ফাঁদে মরতে হবে, নাকি রে বাবু?
ঠিক।
সাবধান করে দে।
সাবধান করে দিলাম গো তোমাকে, সব সাবধান হয়ে যাও।